যে যুবক যৌবনের ভিতরে থেকে কোথায় পৌঁছতে পারে, ধনালা ধনের ভিতরে থেকে কোথায় পৌঁছতে পারে, ধনালা ধনের ভিতরে থেকে কোথায় পৌঁছতে পারে। হুজুর তো পুরস্কার উঠায় দিল বাচ্চাদের হাতে, ঠিক না? পুরস্কার উঠায় দিল বাচ্চাদের হাতে। চল্লিশ দিন পর্যন্ত তকবিরে উলায় নামাজ পড়ছে, ঠিক না? এদের হাতে পুরস্কার উঠায় দিল না? ফেরেশতা তো এদের নামে কিছু লেখেই নাই, এরা পুরস্কারের যোগ্য ছিল না, যোগ্য তো ছিল মা বাবা। কেন এদের পক্ষে তো কলম এখন পর্যন্ত লেখাই হয় না। রুফিয়াল কালামান সালা সাবি হাত্তা ইয়াবলুগ, বালেক যতক্ষণ পর্যন্ত বাচ্চা প্রাপ্ত বয়স্ক না হয় ফেরেশতা তার পক্ষে কিচ্ছু লেখেন না, কলম উঠানো থাকে, আমল নামাই খোলে নাই। কিন্তু এটা উঠায়া দেওয়ার দরকার ছিল মা বাবার হাতে, কেননা সৌভাগ্যবান মা বাবা এরকম প্রতিষ্ঠানে দিছেন যে ওই মা বাবা নিজের কপালে দুটাকে লেখা নিয়ে নিছেন। এটা ওনাদের বাচ্চাদের কপালে লেখা হয় নাই, হইতেও পারে, আমি অস্বীকার যাই না, কিন্তু মা বাবার কপালে লেখা হয়েছে, এটাতে কোনো সন্দেহ নেই। এটা মা বাবার আমল নামায় চলে গেছে। মা বাবাকে আল্লাহ দুই জিনিসের থেকে মুক্তি দিয়া দিছেন, নেফাক থেকেও মুক্তি, আর কি জাহান্নাম থেকেও মুক্তি। কেননা এই ছোট ছোট বাচ্চারা যা করে সারা দিন মাদ্রাসায় বসে সব আমল নামায় চলে যায় মা বাবার। পুরস্কার তো আজকে মা বাবার হাতে উঠা দরকার ছিল, দিয়া দিছে এদের হাতে উঠায়া। হ্যাঁ, তারা আগে বাড়বে, ভিতরে এদের শখ জাগবে, আশা উদ্দীপনা জাগবে, আরো পড়বে। এক সময় দেখা যাবে যখন বড় হবে তখনও পড়বে। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, অস্তিত্বটা আমাদের বিষয় না। আমাদের বিষয় হলো কি নিয়ে যাব, এটা হলো বিষয়। যুবক যৌবনের ভিতরে কি নিয়ে যাবে, নারী নারীত্বের ভিতরে কি নিয়ে যাবে, পুরুষ পুরুষত্বের ভিতরে কি নিয়ে যাবে, ধনী ধনাঢ্যের ভিতরে থেকে কি নিয়ে যাবে, গরিব গুরবতের ভিতরে থেকে কি নিয়ে যাবে। হয় এরকম সমাজের প্রত্যেক পেশার মানুষ, প্রত্যেক সোসাইটির মানুষ কে কি নিয়ে যাবে, এটা হলো বিষয়। এটাই হলো ভাবার বিষয় যে মউত যদি আমার আজকে চলে আসে তো আমি আজকে কি নিয়ে আল্লাহর কাছে যাব। কিন্তু এটাও সত্য, এই বিশাল মজমার ভিতরে একজনও মনে হয় পাওয়া যাবে না, দাড়ি পাকা হোক আর কাঁচা হোক, যুবক হোক, মনে হয় ঘরের অন্তরালেও মা বোনদের ভিতরে পাওয়া যাবে না যে আমরা দুই মিনিট কখনো বসা, এক মিনিট কখনো বসা, এক মুহূর্ত কখনো বসা এই কথাটা ভাবছি যে অস্তিত্ব তো বড় কথা না, আমাকে একদিন না একদিন আল্লাহর কাছে যেতে হবে, কিন্তু আমি কি নিয়ে যাব আর এটার জন্য আমি কতটুকু প্রস্তুত।
কতটুকু আমার প্রস্তুতি? কসম খোদার, রাগ হয় না, মনে হয় না এই মজমায় একজনও হাত উঠাইতে পারবে যে দুই মিনিটের জন্য, এক মিনিটের জন্য নির্জনে বসে ভাবছিলাম যে আমি কিনিয়া যাব। কেননা যুবক তো যৌবন অবস্থায় তো যেতে পারে, কেননা মৃত্যুর তো কোনো সময় নেই, আসার সময় আছে বটে, বাবা আগে আসছে, মা আগে আসছে, এটাই সত্য, তারপরে সন্তান আসছে, কিন্তু সন্তান আগে যাবে না মা বাবা আগে যাবে, এটা তো আল্লাহর বিষয়, এটা তো আমাদের বিষয় না। এই জন্য পাওয়া যায় কখনো সন্তানও বাবা মা বাবাও সন্তানকে নিজের চোখের পানি দিয়া কবরে রাখে, আবার কখনো সন্তানও কলিজার টুকরা বাবাকে নিজের চোখের পানি দিয়া কবরে রাখে। দোনোটাই পাওয়া যায়। কখনো স্ত্রী স্বামীকে বিদায় দেয় ঘরের আঙ্গিনার থেকেই, হয় আঁচলে চোখ মুছা ঘরের আঙ্গিনার থেকেই বিদায় দেয়, আবার কখনো স্বামীও স্ত্রীকে কবর পর্যন্ত হাইটা যায় বিদায় দিয়ে আসে। সত্য এটাই, যাওয়ার কোনো সিরিয়াল রাখেন না আল্লাহ। এই জন্যই ফেরেশতাদের প্রশ্ন ছিল, আল্লাহ কেন এত বানাইছেন? লাম ইয়াসাইদ দুনিয়া লাম্মা আখরাজা যুররিয়াতা আদম। আমাদেরকে যখন আদম আলাইহিস সালামের পিঠ থেকে আল্লাহ বাহির করছেন আর এক জায়গায় একত্রিত করছেন, ফেরেশতারা সংখ্যা দেখে আল্লাহকে প্রশ্ন করছিলেন, লাম ইয়াসাইদ দুনিয়া, কেন এত বানাইলেন, দুনিয়া এত জায়গা নিবে না। তো আল্লাহ বলছে জাআলতু লাহুমুল মৌতা, সবার জন্য মৌত অবধারিত, আসবে আর যাবে, জায়গার অভাব হবে না। তো ফেরেশতাদের আরেকটা প্রশ্ন ছিল, লাম ইয়াইশ ফিদ দুনিয়া, তো দুনিয়ায় যায় লাভ কি হবে? এরা দুনিয়ার মজা পাবে না, সারাদিন মৃত্যুর ভাবনা নিয়েই ঝুমতে থাকবে, মৃত্যুর ভাবনা নিয়ে সারাদিন ভাবতে থাকবে, ভাবতে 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 দুনিয়ার মজা এদের দিলের থেকে বাহির হয়ে চলে যাবে, তো পাঠায়া লাভটা কি হবে? তো আল্লাহ বলছে জাআলতু লাহুমুল আমালা, প্রত্যেকের দিল আমি আশা দিয়া ভরা দিছি, আশায় এরা বাছা বাসা বাঁধবে, আশায় এরা বেঁচে থাকবে, তোমাদের চিন্তা করতে হবে না। সত্য আজকে আশা এতটুকু হয়ে গেছে যে এই বিশাল মজমায় একজনও পাওয়া যায় নাই, আমার পুরা জাতির ভিতরে পাওয়া যাবে কিনা আমার সন্দেহ।